আমার চ্যানেলে তো সাবস্ক্রাইবারের থেকে ভিডিও সংখ্যা বেশি। এটুকু বলতে পারি যে 99% অ্যাসপিরেন্ট এই সমস্যাটায় ভোগে। তোমরা হয়তো ভিডিওর থাম্বনেলটা দেখে সবাই অবাক হয়ে গেছো যে একটা এডুকেশনাল চ্যানেলে এই ভিডিওটা কেন আসছে। তো সেই প্রসঙ্গে আমি একটু বলবো আর কি, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আর কি ভিডিওতে, তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে। দেখো, যখন আমি এই চাকরিটা পেলাম আর কি, তখন আমি ঠিক করি যে একটা এডুকেশনাল এরকম একটা চ্যানেল খুলবো। তার কারণ কিছু আছে, স্পেসিফিক কিছু কারণ রয়েছে, সেই কারণের জন্যই আমি এই চিন্তাভাবনাটা করি। তো সেই কারণগুলো এক এক করে বলবো, যেটার সাথে কিন্তু একটা অ্যাসপিরেন্টের তোমরা যে পড়াশোনা করছো তার ফলে যে সমস্যাগুলো থাকে সেগুলোরও কিছু কিছু অ্যান্সার পেয়ে যাবে ভিডিওটাতে, সেই জন্য ভিডিওটা দেখতে বলছি। দেখো, সব থেকে বিষয়, আমি যখন প্রিপারেশনটা নিচ্ছিলাম তখন আমি নিজে ফিল করি যে আমি অনলাইন ক্লাসের দৌলতে বলো বা ইন্টারনেটের সৌজন্যে বলো, আমি কিন্তু স্টাডি মেটেরিয়াল পাচ্ছি, ঠিক আছে। ঘরে বসে থেকেই আমি বিভিন্ন ধরনের টিচারের কাছে ক্লাস করতে পারছি, হয়তো যেটা ফিজিক্যালি গিয়ে সম্ভব নয়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমি ঘরে বসে থেকে ক্লাসগুলো করতে পারছি অনলাইনের সৌজন্যে। তো কিন্তু সেখানে কিছু কিছু সমস্যা থাকছে। আমি ভালো টিচার এর ক্লাস করছি, স্টাডি মেটেরিয়াল পাচ্ছি, সমস্ত কিছু বুঝতে পারছি, কিন্তু কোথাও একটা সমস্যা থেকে যাচ্ছে, যার জন্য প্রতিবার কিছু এক্সামে গিয়ে, মানে বিশেষ কিছু জায়গায় গিয়ে আমি আটকে যাচ্ছিলাম, যার ফলে আমার এক্সাম ক্লিয়ার হচ্ছিল না। এবং এই সমস্যাটা না 99% ক্যান্ডিডেটের হয়। হ্যাঁ, যারা পরীক্ষা দিতে যায় একটা জিনিস মাথায় রাখতে হবে, যে সমস্ত স্টুডেন্টরা ওই পরীক্ষার হলে যায় তার মধ্যে 99% ছেলেমেয়েই পড়াশোনা করে যায়, বাকি 1% এমনি পরীক্ষার মহলটা কীরকম সেটা দেখতে যায় ঠিক কথাই, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট পড়াশোনা করেই যায়। তারা জানে ভালো করে যে এটা কতটা পরিমাণ কম্পিটিটিভ একটা এক্সাম। কিন্তু আমার এই আটকে থাকার পেছনের কারণটা হচ্ছে, আটকে যাওয়ার যে আমি বারবার আটকে যাচ্ছিলাম সেটার পেছনে একটা কারণ আছে, সেটা আমি পরে রিয়ালাইজ করি। আমি জানি কি পড়তে হবে, আমি জানতাম না আমায় কীভাবে পড়তে হবে। এই কীভাবে পড়তে হবে এই প্রশ্নটার উত্তর পাওয়াটা আমার কাছে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আমি অনলাইন টিচারদের ক্লাস করছিলাম, আমি স্টাডি মেটেরিয়াল পড়ছি, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কীভাবে পড়ব, কীভাবে একটা এক্সাম ক্র্যাক করা যায়, এই চিন্তাভাবনাটা, এই সঠিক ভাবনাটা আমি ঠিক জায়গা থেকে পাচ্ছিলাম না, যার ফলে কিন্তু আমি বারবার এক্সামে ফেল করছিলাম। তো এইরকম পরিস্থিতিতে পড়তে পড়তে নিজের অভিজ্ঞতা সঞ্চয় হতে হতে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি, বিভিন্ন রকম প্ল্যান নিজের উপর অ্যাপ্লাই করতে করতে আমি কয়েকটা বিষয়ের উপর ফোকাসড হই যে আমার সমস্যাগুলো সমাধান করার পেছনে যে কিছু দরকার, মানে কিছু কারণ রয়েছে, সেই সমস্যাগুলো কীভাবে সমাধান হবে তার আমি কিছু পয়েন্ট খুঁজে পাই। সেটা কিন্তু দীর্ঘদিন ধরে এই লড়াইটা, এই স্ট্রাগলটা করার পরেই পাই। এরকম নয় যে আমাকে হঠাৎ করে আমি বিষয়গুলো বুঝতে পেরে গেছি যার ফলে আমার অভিজ্ঞতাটা হয়ে গেছে, সেরকমটা নয়। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা দিয়ে, এই প্রিপারেশনের জায়গাটা দিয়ে হাঁটার ফলে কিন্তু আমি সমস্যা সমাধানের জায়গাগুলো খুঁজে পাই। তো আমি সেই কারণগুলোই তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সেই চিন্তাভাবনা থেকে কিন্তু আমার এই চ্যানেলটা তৈরি করা। আমার টার্গেট রয়েছে, আমার একটা স্বপ্ন রয়েছে যে যে কোনো অ্যাসপিরেন্ট, সে যেরকম ব্যাকগ্রাউন্ড থেকেই আসুক না কেন, তার কাছে ব্যাংকিং এক্সামের প্রিপারেশান, মানে প্রিপারেশানটা কীভাবে নেবে, কীভাবে পড়বে, এই সমস্ত প্রশ্নের উত্তর যেন একটা প্ল্যাটফর্ম থেকে পায়। সেই প্ল্যাটফর্মটার নাম হয় Pathmaker। আমি এটাই চেয়েছি, ঠিক আছে? সেই জন্যই ভিউজ আসুক, সাবস্ক্রাইবার বাড়ুক, যা খুশি তাই হয়ে যাক, আমি আমার মতো করে ভিডিও বানাতে থাকি এবং চ্যানেলে আপলোড দিতে থাকি। এমন একটা দিন আসবে যখন মানুষ যদি খবর পায়, যদি অ্যাসপিরেন্টদের কাছে গিয়ে আমি পৌঁছতে পারি কোনোভাবে, তাহলে দেখবে তারা ঠিক আমাকে খুঁজে নেবে। যখন সে খুঁজে পাবে এই ভিডিও, এই চ্যানেলটাকে, তখনই সে বুঝতে পারবে যে এখানে কী কী রয়েছে, কী কী মেটেরিয়াল রয়েছে। হয়তো এখানে হাই স্ট্যান্ডার্ডের কোনো কোশ্চেন পেপার বা মক পেপার নেই, ঠিক আছে, রঙিন রঙিন কথাবার্তা নেই, কিন্তু কিছু স্ট্র্যাটেজি রয়েছে, কিছু প্ল্যান রয়েছে, যেগুলো ফলো করলে কিন্তু একদম জিরো থেকে একটা অ্যাসপিরেন্ট যার মানে প্রিপারেশান নেওয়ার বয়স হয়তো একদিন, ঠিক আছে, সেও কিন্তু শুরু করতে পারবে, সেও চিন্তা করতে পারবে, সেও ভাবতে পারবে যে কীভাবে তার প্রিপারেশানটা কন্টিনিউ করবে। আমি এগুলোই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি। তো তোমরা এতদিন ধরে যারা যারা সাপোর্ট করছো তাদের সবাইকে ধন্যবাদ। এবং এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু বলার চেষ্টা করলাম। আর সবথেকে বড় জিনিস কী বলো তো, এই যে বিষয়টা, মানে এই যে আঘাতটা, এই প্রবলেমটা কিন্তু 99% স্টুডেন্ট ফেস করে, ঠিক আছে? তাদের কিন্তু এই ফেসটার মধ্যে দিয়ে প্রত্যেকেই যায়। আর সবথেকে বড় বিষয় আমার কি আছে, আমার চ্যানেলের তো সাবস্ক্রাইবারের সংখ্যা থেকে আমার ভিডিও সংখ্যা বেশি, ঠিক আছে? তার মানে আমি বুঝতে পারছি যে কীভাবে মানুষের কাছে পৌঁছতে পেরেছি বা পারিনি, ঠিক আছে? সেটা তো বুঝতেই পারছো তোমরা। তো আমার অন্য কিছু টার্গেট নেই, আমার লক্ষ্যটা কী আমি সেটা সম্পর্কে পুরোটা বললাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকছে। এই চিন্তাভাবনাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এটুকুই বলার ছিল। তো যারা ভিডিও দেখছো তারা যদি মনে হয় সাপোর্ট করো, না হলে দেখা যাবে কি হচ্ছে। কিন্তু আমার টার্গেট একটা, আমি সেই টার্গেটে পৌঁছানোর জন্য ভিডিও আপলোড করতেই থাকবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।